এখন ওই বক্তা আমার নবীকে রাখাল বলেছে, কাউবয় বলেছে।
এখন ওই বক্তা আমার নবীকে রাখাল বলেছে, কাউবয় বলেছে।
আপনারা বলেন আমার নবীর শানে কিনা বেয়াদবি হয়েছে কিনা?
আপনারা বলেন আমার নবীর শানে কিনা বেয়াদবি হয়েছে কিনা?
যুবক ভাইরা বলো, নবীকে অন্তর দিয়ে কষ্ট দেওয়া, জবান দিয়ে কষ্ট দেওয়া, কাউ কেউ নবীকে অপমান করে কথা বলেছে সেটাকে সাপোর্ট দিয়ে কথা বলা, এটা কুফরি।
যুবক ভাইরা বলো, নবীকে অন্তর দিয়ে কষ্ট দেওয়া, জবান দিয়ে কষ্ট দেওয়া, কাউকে নবীকে অপমান করে কথা বলেছে সেটাকে সাপোর্ট দিয়ে কথা বলা, এটা
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, তোমরা হবে আমার হাবিবকে রাইনা বলে ডেকো না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, তোমরা হবে আমার হাবিবকে রাইনা বলে ডেকো না।
তার মানে আমার হাবিবকে তোমরা রাখাল বলে ডেকো।
তার মানে আমার হাবিবকে তোমরা রাখাল বলে ডেকো।
আরো জোরে বলেন, আমার হাবিবকে তোমরা কি করো না?
তোমরা কি করো না?
রাখাল বলে ডেকো না।
রাখাল বলে ডেকো না।
কে বলেছেন?
কে বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন।
এখন ওই বক্তা আমার নবীকে রাখাল বলেছে, কাউবয় বলেছে।
এখন ওই বক্তা আমার নবীকে রাখাল বলেছে, কাউবয় বলেছে।
আপনারা বলেন আমার নবীর শানে কিনা বেয়াদবি হয়েছে কিনা?
আপনারা বলেন আমার নবীর শানে কিনা বেয়াদবি হয়েছে কিনা?
যুবক ভাইরা বলো, আমার নবীর শানে বেয়াদবি হয়েছে কিনা?
যুবক ভাইরা বলো, আমার নবীর শানে বেয়াদবি হয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট বেয়াদবি হয়েছে, ঠিক না ঠিক?
হান্ড্রেড পার্সেন্ট বেয়াদবি হয়েছে, ঠিক না?
এখন আমরা কি এই বক্তব্যকে আমরা গ্রহণ করব নাকি এটাকে ডিনাই করব?
এখন আমরা কি এই বক্তব্যকে আমরা গ্রহণ করব নাকি এটাকে ডিনাই করব?
আরো জোরে বলেন।
আরো যারা বলেন, ওই যে একটু আগে বলেছি, কিয়ামতের আগে পৃথিবীতে আলেম প্রকাশিত হবে যাদের কারণে মানুষের ঈমান আমল নষ্ট হয়ে যাবে।
ওই যে একটু আগে বলেছি, কিয়ামতের আগে পৃথিবীতে আলেম প্রকাশিত হবে যাদের কারণে মানুষের ঈমান আমল নষ্ট হয়ে যাবে। কথা বলেন।
কথা বলেন।
এই বক্তা অনেক আগে আমার নবীকে অনেক অপমানজনক কথা বলেছে, যেই কথা কোরআন হাদিস এবং কোন সাধারণ আলেমও কি করতে পারে না, বলতে পারে না।
এই বক্তা অনেক আগে আমার নবীকে অনেক অপমানজনক কথা বলেছে, যেই কথা কোরআন হাদিস এবং কোন সাধারণ আলেমও কি করতে পারে না, বলতে পারে না।
আপনারা বলেন সৃষ্টির মূলে কে?
আপনারা বলেন সৃষ্টির মূলে কে?
সৃষ্টির মূলে হলো আপনার আমার প্রাণের নবী।
সৃষ্টির মূলে হলো আপনার আমার প্রাণের নবী।
আমার নবীজি বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light.
আমার নবীজি বলেছেন, I am from the light of Allah and everything from my light.
আমার নবী বলেছেন, I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light, সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে।
আমার নবী বলেছেন, I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে।
তাহলে আমার নবীর নূর যদি সৃষ্টির মূলই হয়, তাহলে ওই বক্তার ডক্টরেট করার আগে আমার নবীকে নিয়ে পিএইচডি করা দরকার ছিল, ঠিক কিনা বলেন?
তাহলে আমার নবীর নূর যদি মূলই হয়, তাহলে ওই করার আগে আমার নবীকে নিয়ে পিএইচডি
ওই বক্তা আমার নবী নিয়ে কি করতে পারে নাই পিএইচডি করতে, আমার আমার নবীকে নিয়ে সে অ্যানালাইসিস করতে পারে নাই, তাহলে সে পরিপূর্ণ ডক্টর হতে পারে না।
ওই বক্তা আমার নবী নিয়ে কি করতে পারে নাই পিএইচডি করতে, আমার আমার নবীকে নিয়ে সে অ্যানালাইসিস করতে পারে নাই, তাহলে সে পরিপূর্ণ ডক্টর হতে পারে না।
যে আমার নবীকে ইজ্জত দিতে জানে না, নবীকে কোন নামে ডাকতে হবে, পবিত্র কালাম খুলে দেখেন, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন প্রেমময় শব্দ দ্বারা ডাকিয়েছেন।
যে আমার নবীকে ইজ্জত দিতে জানে না, নবীকে ডাকতে হবে, পবিত্র কালাম খুলে দেখেন, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন প্রেমময় শব্দ দ্বারা ডাকছেন।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবীকে আমার আল্লাহ নাম ধরে ডাকতে পছন্দ করতো না, করেন না।
নবীকে আমার আল্লাহ নাম ধরে ডাকতে পছন্দ করত করেন না।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত।
সেই নবীর উম্মত।
আমার দিকে তাকান, আমার নবী সৃষ্টির মূল, ওই নবীকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে, এটা আপনার আমার জন্য ফরজ।
আমার দিকে তাকান, আমার নবী সৃষ্টির মূল, ওই নবীকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে, এটা আপনার আমার জন্য ফরজ।
আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ এবং ঈমান, নবীকে ভালোবাসা ঈমান, নবীকে অন্তর দিয়ে কষ্ট দেওয়া, জবান দিয়ে কষ্ট দেওয়া, কাউ কেউ নবীকে অপমান করে কথা বলেছে সেটাকে সাপোর্ট দিয়ে কথা বলা, এটা কুফরি।
আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ এবং ঈমান, নবীকে ভালোবাসা ঈমান, নবীকে অন্তর দিয়ে কষ্ট দেওয়া, জবান দিয়ে কষ্ট দেওয়া, কাউকে নবীকে অপমান করে কথা বলেছে সেটাকে সাপোর্ট দিয়ে কথা বলা, এটা কুফরি।
নাউজুবিল্লাহ বলেন। এটা কি?
এটা কি?
আরো জোরে বলেন, এটা কি?
আরো জোরে বলেন, এটা কি?
মনে রাখেন, আমি ওই বক্তাকে মিন করে আমি আমার বক্তব্য দিচ্ছি।
মনে রাখেন, আমি ওই বক্তাকে মিন করে আমি আমার বক্তব্য দিচ্ছি।
I was a prophet when Adam was mixer water and mud.
I was a prophet when Adam was mixer water and mud.
আমার নবী ওই সময় নবী, আমার নবী বলতেছেন আমি তখন নবী যখন আদম ছিলেন কাদা মাটির মাঝে, আমি তখনও নবী।
যখন আদম ছিলেন কাদা মাটির মাঝে, আমি তখন নবী।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে
সেই নবীটাকে কেমন মর্যাদা দিতে হবে?
সেই নবীটাকে কেমন মর্যাদা দিতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, And forgive your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে।
Allah will love you. আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। Forgive your sins. আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে।
এখানে এই আয়াত থেকে একটা জিনিস আমি ফাইন্ড আউট করেছি, আপনি যদি আল্লাহকে পেতে চান যেতে হবে মদিনাওয়ালার কাছে।
এখানে এই আয়াত থেকে একটা জিনিস আমি ফাইন্ড আউট করেছি, আপনি যদি আল্লাহকে পেতে চান যেতে হবে মদিনাওয়ালার কাছে।
এখানে মদিনাওয়ালার মর্যাদা সর্বোচ্চ কিনা?
এখানে মদিনাওয়ালার মর্যাদা সর্বোচ্চ।
আরে তিনি তো স্রষ্টা, যাকে বলা হয় there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। তিনি পাশেই রেখেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah.
পাশেই রেখেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah.
আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ।